আছে? আমি তাদেরকে পার্সোনালি কোনোভাবে চিনি? তাদের সাথে আমার কোনো শত্রুতার কারণ আছে কি? নেই তো না। বাট শত্রুতা হয়ে গেল। তো যখন আমি বুবলির বিষয়টা নিয়ে যে দুই একটা লাইভ বলো বা ভিডিওতে কথা বলেছিলাম, কেন বলেছি? কারণ আমি শুনতে পাচ্ছি যে ফারজানা ও আমার জন্য এই জায়গায় খুবই রিস্ক, ও আমার জন্য এই জায়গায় প্রবলেম ক্রিয়েট করেছে, এই বিস্তারিত অনেক কিছু। আবারও যখন আমি ফিল করলাম যখন আমরা শাকিব খানকে ভালোবাসি, তার স্বার্থ আমার সংরক্ষণ করতে হবে, যা হয় হোক আমি অনেক গালিগালাজ খাই, কিন্তু I should speak. আমি কথা বললাম, আবারও আমি নেক্কারজনকভাবে সোশ্যাল মিডিয়ায় বুলিং এর শিকার হলাম হলাম তো আপনারা দেখেছেন কেন হলাম, কার কথাতে আসলে আমি এগুলো করলাম। আবার আমি যখন ঘুরে দেখছি যে ঠিকই ওই সব পরিচালক বল বা প্রযোজকের গলা ধরে ছবি, মানলাম। এরপর যখন এতটা নেক্কারজনকভাবে বুলিং হওয়ার পরেও আবার দেখলাম তারই আবার ঘাট ধরে ছবি, এত ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, আমি তাহলে আসলে কার জন্য, কার কথায় আমি আসলে নিজেকে ছোট করছি সোশ্যাল মিডিয়ায়? এখন আপনারা বলুন যে আমার ব্যক্তিত্বের জায়গাটা আসলে আমার ফ্রেন্ড সার্কেল, আমার পারিপার্শ্বিক মানুষগুলোর কাছে কিভাবে প্রেজেন্ট হচ্ছে, এটা কি আমার সাথে যায়? কাজের জায়গাটা কাজের জায়গা, কিন্তু যখন কাজের জায়গায় বাইরে এসে আপনি যখন তারই মুখ থেকে শুনে আপনি যখন ব্যক্তিগতভাবে যখন তার একটা প্রবলেমে বা তাকে আসলে সেভ করার উদ্দেশ্যে জড়িত হয়ে যাবেন, তো এত সব কিছু সহ্য করে ভাই আমি তো একজন ব্যক্তিত্বের একটা জায়গা আছি না, আমি তো ফারজানা, আমার তো একটা নিজস্ব বিশ্বাস আছে, একটা আইডিওলজি আছে, যে মানুষটা ক্ষণে ক্ষণে বদলায়, যে মানুষটা নিজস্ব কোনো স্ট্যান্ডার্ড পয়েন্ট নেই। দুঃখের সাথে বলছি, আমি কি করে মিথ্যাচারের সাথে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ফারজানা ফারজানা মুন্নি মিনি সঠিক কথা বলছে যে বুবলির জন্য সাকিবের জায়গা জায়গায় প্রবলেম হয় পরিচালক হাতে না, অমুক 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 পরিচালক অমুক পরিচালক অমুক পরিচালক, এমনি অন্য মানুষের হাতে না নানান ধরনের হাতে হলে বুবলির হাতে হলে ই জড়িত হয়, আর বুবলির হাতে হলে সাকিবের প্রবলেম হয়, সাকিবের নানান হাতে প্রবলেম হয় বুবলির দিকে। বুবলি জায়গায় জায়গায় যে করে।
আবার মুখ দিয়ে বলবো যে হ্যাঁ আমি আমি আসলেই তার স্বার্থ সংরক্ষণ করতে পারবো, আমি আসলে তাকে ওভাবেই সেভ করতে পারবো? আমি পারবো না তো। আমি আর এই মিথ্যাচারের মধ্যে আমি তাকে কিভাবে সেভ করবো? আমি মিথ্যাচার করতে পারবো না। That's why আমি নিজে আবারও বলছি আমি দুঃখিত। আপনারা যারা মনে করছেন যে আপনারা যেভাবে তাকে আসলে সেভ করতে চান আপনারা করুন, আমি আসলে তার ভালো মন্দ কোনোটাই নিজ মুখে আর বলতে চাই না। মিথ্যাচার বা দেখানো মেকি কোনো কিছুর মধ্যে আমি থাকতে চাই না। যতদিন ছিলাম আমি সত্যিকারের সেফ গার্ড হিসেবে থাকার চেষ্টা করেছি। আমি যখন আসলে পারবো না, আমি মিথ্যাচার কোনো সম্পর্ককে বয়ে নিয়ে যেতেও পারবো না। যখন মেগাস্টার শাকিব খানের স্বার্থ সংরক্ষণ করতে যখন আসলে আমি ভিতর থেকে ফিল করলাম, যখন মেগাস্টার শাকিব খানের বিভিন্ন
বিভিন্ন দেখছেন বুবলি একটা কত ট্যালেন্ট মেয়া, ট্যালেন্ট এই মেয়া বুবলি একটা ট্যালেন্ট বিটি, নাক কাটা বিটি গেছে ও সাকিবের কাছে, মানে মিথ্যা প্রচার কইরে একটা ছবি তুলবো, ছবি দিলে পাবলিকও দেখাইবো, পাবলিকরা জানি সাকিব বুবলি ও ভালোবাসা, সাকিব বুবলি বিয়ে হয়েছে, আসলে কিন্তু তো না, বিয়ের ডকুমেন্ট দেখার পান না, বিয়ে হয়েছে তার না দেখার পান না, কাবিন নামা দেখার পান না, উকিল বাব দেখার পান না। এই বুবলি মাসি, বুবলি মাসি কিসের সাকিব গাব, কিসের সাকিব? সাকিব তো বিয়েই না, বিয়েই করে নাই বুবলি রে, বিয়ের ডকুমেন্টই করে নাই। সাকিব তো কোনোদিন কয় না।